আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু আপনাদেরকে আগামীকাল একটি ভিডিও দিয়েছিলাম যে এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি এখানে আপনারা পাঁচশো টাকা হলেই কিন্তু উইড্রো দিতে পারবেন। আপনারা কিন্তু প্রথম দিন এখানে টাস্ক কমপ্লিট করে আপনারা এখান থেকে চারশো টাকা কিন্তু পেয়েছিলেন। আর এখন কিন্তু আমি এখান থেকে আর একশো টাকা এখানে আমি টাস্ক কমপ্লিট করে এখানে আমি মোট পাঁচশো টাকা এখানে হলেই কিন্তু উইড্রো দেওয়া যায়। এখানে আমি আরও একশো টাকাই করে এখানে মোট আমি পাঁচশো টাকা করে এখানে কিভাবে উইড্রো দিতে পারবেন পাঁচশো টাকা হলে এটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কি এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি টাস্কগুলোকে কমপ্লিট করতেছি। আমার কিন্তু আর একটি মাত্র টাস্ক দেওয়া রয়েছে, এটাও আমি এখান থেকে কমপ্লিট করে নিতেছি। আমি এখান থেকে যেভাবে এখানে টাস্কগুলো কমপ্লিট করতেছি আপনারাও কিন্তু এখানে সেমভাবে এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন। দেখতেই পারছেন আমার কিন্তু এখান থেকে তিনটি টাস্ক কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। আমি এখানে যেভাবে ব্যাগে চলে আসতেছি আপনারা সেমভাবে ব্যাগে চলে আসবেন। এখন আমি রিফ্রেশ করে যদি আপনাদেরকে ব্যালেন্সটি চেক দিয়ে দেখাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ব্যালেন্সে সাতশো টাকা কিন্তু এখানে হয়ে গেছে। মানে এখানে কিন্তু আমার চারশো টাকা ছিল আর বাকিগুলো কিন্তু আমি এখন এখান থেকে টাস্ক কমপ্লিট করার মাধ্যমেই নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি উইড্রোর ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমি এখান থেকে নগদ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখন আমি এখান থেকে আমার যে নগদ নাম্বারটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিতেছি। আপনারা নগদ এবং কি বিকাশ যেখানেই আপনারা উইড্রো করেন না কেন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আমি এখান থেকে কত টাকা উইড্রো করতে যাচ্ছে এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এখান থেকে উইড্রোর ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু আপনারা একটু ভুল করলেই কিন্তু আপনাদের এখান থেকে উইড্রোটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এর জন্য আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে কিভাবে উইড্রো দেওয়া আপনাদেরকে সব প্রসেস আমি দেখিয়ে দিতেছি। এখানে আপনারা কোন উইড্রোটি দিতে যাচ্ছেন, মানে হচ্ছে আপনারা আপনাদের যে নাম্বারটি দিয়েছেন নগদ এবং কি বিকাশ, সেই নাম্বারটি আপনারা এখানে আবার বসিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি ওখানে নগদে দিয়েছিলাম, এই নগদ নাম্বারটি আবার আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমি এখানে ক্লিক করে দিতেছি। আপনারা সেমভাবেই কিন্তু এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের কিন্তু উইড্রোটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এই উপরে আমাদের রেফার লিঙ্ক শো হচ্ছে এবং কি আমরা এখান থেকে কয় টাকা উইড্রো দিলাম সকল প্রসেস কিন্তু দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। এখন দেখা যাক এটি আমাদেরকে কয় ঘন্টা পর এখানে আমাদেরকে উইড্রোটি এখানে কনফার্ম করে। এখানে কিন্তু আমাদের উইড্রো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটি আসার পালা। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি রিফ্রেশ করে যদি আপনাদেরকে আমার ব্যালেন্সটি চেক দিয়ে দেখাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে দুশো টাকা রয়েছে।
মানে আমার কাছে কিন্তু সাতশো টাকা ছিল, ওখানে কিন্তু আমি পাঁচশো টাকা উইড্রো দিয়েছি, আর এখন কিন্তু আমার অ্যাকাউন্টে দুইশো টাকা রয়েছে। আবার এখান থেকে আগামীকাল এখানে টাস্ক পেয়ে যাব। এই টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আবার এখান থেকে কিন্তু আমরা টাকা পেয়ে যাব। ওই আবার কিন্তু এখানে আমাদের পাঁচশো টাকা হলে এখানে কিন্তু আমরা বিকাশ, নগদ এবং কি রকেটের মাধ্যমে যে কোনো এসেই কিন্তু আমরা এখান থেকে উইড্রোটি করে নিতে পারবো। এর জন্যই আপনারা যে কোনো এসেই উইড্রো করেন না কেন, আপনাদেরকে আমি যে প্রসেসে দেখিয়েছি উইড্রো, আপনারা কিন্তু ওই সেম প্রসেসেই কিন্তু আপনারা এখান থেকে উইড্রো করবেন। আপনারা যদি এখানে একটু যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটি কিন্তু আর পাবেন না। এর জন্য আমি আপনাদেরকে ভিডিওতে যে প্রসেসিংয়ে দেখিয়েছি উইড্রো, আপনারা কিন্তু সেম প্রসেসিংয়ে কিন্তু এখান থেকে উইড্রো দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা এখনও এখানে অ্যাকাউন্ট খোলেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থের জন্য আমি কিন্তু এটার লিঙ্ক কিন্তু দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আর আপনারা এখানে রেফার লিঙ্কও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে রেফার করাবেন, রেফার করালেও কিন্তু আপনাদের এখানে আর্নিং হয়ে যাবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।